নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ করব চিকেন পিৎজা। আমি করব ডবল লেয়ারের চিকেন পিৎজা। তা আমি কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা, আগে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তাই এই বাটি দু বাটি আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ইস্ট এক চামচ, এক চামচ ইস্ট, সামান্য একটু মিষ্টি, নুন। ভালো করে সব মিশিয়ে নেব।
বন্ধুরা, এই যে আমি ইস্ট দিলাম, ইস্ট দিলে কি হবে, ময়দাটা ফুলে উঠবে, বেশ সুন্দর দেখবেন। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে নেব। আবার একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন ময়দাটা বেশ সুন্দর করে মেখে নিয়েছি। একটু সাদা তেল দিয়ে দেব। ময়দাটা ভালো মতন মেখে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আজকে ভীষণ গরম লাগছে, আজকে গরম পড়ে গেছে। এটা আমি বসিয়ে নিচ্ছি। পিৎজার জন্য আমি সসটা করে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই সসটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছিলাম। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সসটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। চিকেনগুলো দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো এখন আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, লঙ্কার গুঁড়ি, সামান্য একটু মিষ্টি, হলুদ, পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো। চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন চিকেনটা বেশ সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বসিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কিছুটা বালি দিয়ে দিচ্ছি। বালিটা আমি গরম করতে দিয়ে দেব।
দশ মিনিট হয়ে গেছে, দেখুন ময়দাটা কি সুন্দর ফুলে উঠেছে আর কত নরম হয়েছে। এবার এটা আমি লেচি কেটে নেব। একদম হালকা হয়ে গেছে ময়দাটা। থালার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। লেচিটা আমি হাত দিয়ে ফার্স্টে গোল করে নিচ্ছি, তারপরে আমি বেলে নেব। হাত দিয়ে সাইডগুলো একটু এরকম করে নেব। একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। চিজ নিয়ে নিয়েছি, এখন আমি চিজের প্যাকেটগুলো কেটে নেব। এই দেখুন, চিজটা একটু ঘষে দেবো।
এর উপরে আমি আর একটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মুখটা আটকে নেব। সাইডে একটু সাদা তেল লাগিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। বানিয়ে রাখা সসটা দিয়ে দেবো। খুব ভালো করে সসটা আমি দিয়ে নিয়েছি। এর উপরে এবার ক্যাপসিকাম দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো।
চিকেনগুলো দিয়ে দেব। এটা ভালো মতন গরম হয়ে গেছে, এখন আমি থালাটা বসিয়ে দেবো। এখন আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। অল্প আগুনে এটা ভালো মতন হবে, না হলে সেদ্ধ হবে না। বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে আসলো। দেখুন নিচটা একদম লেগে যায়নি, কত সুন্দর হয়েছে। কেটে আপনাদের দেখাচ্ছি। আসলে বন্ধুরা ছুরিটায় ধারও নেই।
বন্ধুরা, এখনো খুব গরম, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা, তা আমি একটু খেয়ে দেখছি, দারুণ লাগছে খেতে।
ভেতরটা এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। গরম গরম পিৎজা খেতে দারুণ লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।